বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومكروا ومكر الله والله خير الماكرين। صدق الله العظيم। আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। ছোট্ট একটি আয়াতে কারিমা পেশ করেছি, যার অর্থ অনেক গভীর এবং বড়। বলেন সুবহানাল্লাহ। আজকের এই মাহফিল মারকাজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিক মাহফিল, ওয়াজ মাহফিল এবং দোয়ার মাহফিল। এর মানে এটা প্রথম মানে আরো হবে, ঠিক কিনা? প্রথম মানে অর্থ কি? সামনে আরো আছে, যেটা দিয়ে শুরু হয় এটাকে বলা হয় কি? প্রথম। ইনশাআল্লাহ হবে। মারকাজুল উলুম, উলুম মানে সহজ জ্ঞান, ইলম অর্থ জ্ঞান, উলুম মানে অনেক জ্ঞান, যাবতীয় জ্ঞান, সামগ্রিক জ্ঞান, সব ধরনের জ্ঞান, সমস্ত জ্ঞান। বলেন সুবহানাল্লাহ। মারকাজ মানে কেন্দ্র, সব সমস্ত জ্ঞানের ইলমে দ্বীনের কেন্দ্র হিসেবে এই মাদ্রাসাটি কায়েম করা হয়েছে। আল্লাহ পাক কবুল করুন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে, সবাই মিলে বলবো সাল্লাল্লাহু, আগে আরো অনেক নবী এবং রাসূলগণ দুনিয়াতে এসেছেন, তাই না? তারাও জাতির জন্য, উম্মতের জন্য, তৎকালীন মানব মণ্ডলীর জন্য আল্লাহর দেওয়া শরীয়ত নিয়ে এসেছেন। সেই শরীয়তের প্রচার করেছেন, শিক্ষা দিয়েছেন, দাওয়াত দিয়েছেন, তবলিগ করেছেন, ঠিক কিনা?
অনেক কাজ করার পর যারা মুমিন হলেন, ঈমান আনলেন, তাদেরকে প্রশিক্ষিত করেছেন, সঙ্গে রেখেছেন, শিখিয়েছেন, বুঝিয়েছেন। তারপর সেই সব নবীরা যখন দুনিয়া থেকে চলে গেছেন, যাওয়ার পর সেই সব নবীদের দিন পরে আর টিকে টিকে থাকে নাই। যদি টিকে থাকতো তাহলে তাওরাতের ইলম, তাওরাতের যে শরীয়ত, সেটা এখন পর্যন্ত চালু থাকতো, ঠিক কিনা? ইনজিল শরীফের আসল কপি, আসল আয়াত এবং এর আসল হুকুম, আহকাম এবং শরীয়ত এখন পর্যন্ত খ্রিস্টানদের মধ্যে থাকতো, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের পূর্বের সমস্ত দিন, সমস্ত শরিয়াহ আল্লাহর তরফ থেকে পাঠানো হওয়া সত্ত্বেও, নবীদের মাধ্যমে আসা সত্ত্বেও এবং কিতাবের মাধ্যমে এটা নাজিল হওয়া সত্ত্বেও এটা পরবর্তীতে আর টিকে নাই। পরবর্তীতে কোনো দিন আর টিকে থাকে নাই বলেই বদ্দিনের একটা লম্বা সময় দুনিয়াতে ছিল। সেই লম্বা সময় পার হয়ে সারা পৃথিবী যখন অন্ধকার, আল্লাহর পরিচয় নাই, তাওহীদের পরিচয় নাই, শরীয়তের বালাই নাই, তখন এই বিশ্ববাসীর জন্য সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আফতাবে মদিনা, মেহতাবে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন। কোরআন দিলেন, নতুন শরিয়া দিলেন এবং নতুন শরিয়া সম্পর্কে আল্লাহ বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের জীবন ব্যবস্থা, তোমাদের দিনকে পূর্ণাঙ্গতা দান করলাম এবং আমার যত নিয়ামত তোমাদেরকে দেওয়ার, বড় নিয়ামতটা পূর্ণরূপে দান করে দিলাম, ঠিক না? আচ্ছা, মন দিয়ে না শুনলে কথা বুঝবা না। আমি তো সঙ্গীত গাওয়ার লোক, কথা বলতেছি কেন, তাই না? প্রশ্ন হলো, পূর্ববর্তী নবীদের দিন দুনিয়াতে নাই কেন? নবীরা ছিলেন না, চলে গেছেন, দিনও নাই, ঠিক কি না? নবীরা যাওয়ার কয়েকদিন পরে আর দিনটা খুঁজে পাওয়া যায় না। মুসা আলাইহিস সালাম দুনিয়াতে নাই, ওনার দিনটা আসলে কেমন এটা খুঁজে পাওয়া যায় না। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে নাই, ওনার দিনটা কেমন ছিল এটা আর সঠিক জিনিসটা খুঁজে পাওয়া যায় না। মানুষ গুমরা হয়ে গেছে। ওই নবীর উম্মতটাই আস্তে আস্তে কাফের, মুনাফিক, বেঈমান, মুশরিক হয়ে গেছে।
অথচ আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই, ঠিক কিনা? আর কোনো কিতাবও আসবে না। আবার কিয়ামত পর্যন্ত ইসলাম দুনিয়াতে টিকেও থাকবে। ইসলামের অনেক রূপ বের হবে, অনেক রকমের অগ্রহণযোগ্য রূপ অনেক ভণ্ডদের দ্বারা তৈরি হবে, কিন্তু সব কিছুর উপরে সঠিক ইসলামের কাঠামোটাও দুনিয়াতে থাকবে। এটা কিভাবে সম্ভব? আগের নবীদের দিনগুলি দুনিয়াতে নাই, আমাদের নবীর দিন দুনিয়াতে থাকবে, অথচ নবীর পরে আর নবী নাই। কিয়ামত পর্যন্ত কিভাবে থাকবে? কেন থাকবে? কোন কারণ? পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে আগের সমস্ত নবীদের দিন, সমস্ত নবীদের মাধ্যমে জারি হওয়া শরীয়ত, এইগুলি ছিল আমল ভিত্তিক। কি ভিত্তিক? আমল ভিত্তিক, চর্চা চর্চা কেন্দ্রিক। নবীদের আমল দেখে দেখে উম্মতটা শিখছে, সাহাবীরা হাওয়ারিরা শিখেছেন, তাদেরকে দেখে পরবর্তী প্রজন্ম শিখেছেন, তাদেরকে দেখে পরবর্তী প্রজন্ম শিখেছেন। দাদার কাছ থেকে ছেলে, ছেলের কাছ থেকে একদম ছেলের ছেলে নাতি। কিন্তু এই যে দেখে দেখে শেখা, এটা এক সময় নষ্ট হয়ে যায়। এটা এক সময় কি নষ্ট হয়ে যায়। দাদা যেভাবে করতেন তার সন্তান ঠিক ততটা করতে পারেন নাই, তার সন্তান আরেকটু অন্যভাবে করেছেন, মাঝখানে একজন করেই নাই। আছে না, পিতা নামাজি ছেলে নামাজ পড়ে না, পিতা যে নামাজি ছিল ছেলে যে মাঝখানে নামাজি নয়, এই ছেলের সন্তানটার নামাজ শিখবে কোত্থেকে? শুনে শুনে শিখবে, অনেক ভুল হবে, ঠিক কিনা? এইভাবে আগের নবীদের দিনগুলো, শরীয়তগুলো নষ্ট হয়ে গেছে। দেখা গেছে যে নূহ আলাইহিস সালামের যারা উম্মত, তাদের ভিতর থেকেই আস্তে আস্তে মূর্তি পূজা শুরু হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের যারা উম্মত, তাদের মধ্য থেকেই অন্য একটা জিনিস বের হয়ে গেছে। সহি শুদ্ধ দিনটা আর নাই। কিন্তু আমাদের নবীর দিন কিয়ামত পর্যন্ত থাকবে কোনো নবী আসা ছাড়াই। কারণ আমাদের নবীর দিনটা হচ্ছে আমল ভিত্তিক নয়, এলেম ভিত্তিক। বলেন সুবহানাল্লাহ। কি ভিত্তিক? পার্থক্যটা একটা শব্দের, একটা হলো আমল কেন্দ্রিক, আমল ভিত্তিক দিন, আর আমাদের ইসলামটা হচ্ছে ইলম ভিত্তিক দিন। এই ইলম যতদিন জিন্দা থাকবে ততদিন পর্যন্ত থিওরিটা হারাবে না, এটার মডেলটা হারাবে না, এটা লিখিত আছে, এটা মুখস্থ আছে, এখান থেকে চর্চা হবে। একটা জনগোষ্ঠীর মধ্যে ইসলাম নাই, ইবাদত উঠে গেছে, কিন্তু এলেমটা থাকলে এই আলেমের কাছ থেকে এটা আবার আরেকটা জনপদের মধ্যে ছড়ায় যাবে। এই এলেম ভিত্তিক দিন বলেই এলমে দিনের এত গুরুত্ব। আর এলমে দিন যারা তলব করতে বের হয় তাদের হাঁটার রাস্তার নিচে ফেরেশতারা পাখনা বিছায়া দেন, এটা এমনি এমনি হয় নাই, ঠিক কিনা?
কাজেই আমরা কি বুঝলাম? ইলমে দ্বীন হচ্ছে ইসলামকে সুন্দরভাবে নিখুঁতভাবে সুরক্ষিত রাখার একটা কাজ। বলেন সুবহানাল্লাহ। যারা মাদ্রাসায় পড়েন, যারা মাদ্রাসায় পড়ান, যারা মাদ্রাসা নির্মাণ করেন, যারা মাদ্রাসার পৃষ্ঠপোষকতা করেন, তারা মৌলিক ইসলামটাকে রক্ষা করার কাজ করতেছেন। ইসলামটা মৌলিক সুরতে রক্ষিত হবে ইলমে দ্বীনের চর্চার মাধ্যমে। প্রথম ধাপ গেল কিনা? দ্বিতীয় ধাপ, ইসলাম সুরক্ষিত থাকলো ইলমে দ্বীনের চর্চার মাধ্যমে। এই ইসলামের আওতায় যারা আছে, যারা মুসলমান, ইতিমধ্যেই যারা মুমিন, যারা আল্লাহকে গ্রহণ করেছে, রাসূলকে মেনেছে, এই মুমিনদের আরও উন্নয়নের জন্যে, তাদেরকে আরও ভালো মুমিন বানানোর জন্যে, আরও আমলওয়ালা মুমিন বানানোর জন্য, তাদেরকে আরও এলেম বাড়ায় দেওয়ার জন্য, তাদেরকে চারিত্রিকভাবে আরও সুন্দর করার জন্য আরেকটা দ্বিতীয় ধাপের কাজ চলে, সেটার নাম হচ্ছে তাজকিয়া। শুনি না আমরা তাজকিয়া? তাজকিয়ার মধ্যে ওয়াজ, নসিহত, এই প্যান্ডেল, মহাসমাবেশ, ইসলামী মহাসম্মেলন, তাফসির মাহফিল সব পড়ে। মাদ্রাসায় বসে বসে যে পড়াশোনাটা হয় শিক্ষক এবং তালেব এলেমের মধ্যে, এটা হচ্ছে সহি শুদ্ধ দিনটাকে রক্ষা করার কাজ। বলেন সুবহানাল্লাহ। দিনের আওতায় যারা আসছে, ইসলাম গ্রহণ করেছে, সেই মুসলমানদের নৈতিক, মানবিক, এলমি উন্নয়নের উন্নয়নের জন্য ওয়াজ, নসিহত, যত রকমের কাজ হয়, যত রকমের কাজ, এবং আমাদের পীর মাশায়েখরা যে হ্যাঁ মুরিদদেরকে মানে তাদের নৈতিক উন্নয়নের চেষ্টা করেন, সবগুলি তাজকিয়া। দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হচ্ছে যারা এখনো ইসলামের গণ্ডির ভেতরে আসে নাই, ইসলাম গ্রহণ করে নাই, এখনো কাফের মুশরিক রয়ে গেছে, তাদের কাছে দাওয়াত এবং তাবলীগের কাজ। বলেন সুবহানাল্লাহ। এটা তৃতীয় ধাপের কাজ। দাওয়াত এবং তাবলীগ দুইটা শব্দ আমরা শুনি না? দাওয়াত মানে হচ্ছে আল্লাহর দ্বীনের দিকে আহ্বান করা, তাবলীগ মানে হচ্ছে আল্লাহর দ্বীনের বাণীগুলি তাদের কাছে পৌঁছায় দেওয়া। পার্থক্য আছে না? দাওয়াত হলো আল্লাহর দিকে ডাকা, তাবলীগ হলো আল্লাহর বাণী তাদের কাছে পৌঁছায় দেওয়া। আল্লাহর দিকে ডাকা এবং আল্লাহর কুরআন সুন্নাহর বাণী তাদের কাছে পৌঁছায় দেওয়া। কুরআন সুন্নাহর বাণী কাকে বলে? সম্পূর্ণটা কুরআন, সম্পূর্ণটা কুরআন এবং লক্ষ লক্ষ হাদিস, নবীজির সুন্নাহ, এগুলি অপরের কাছে পৌঁছায় দেওয়া, ঠিক না? এটা হচ্ছে তৃতীয় ধাপের কাজ। এই কাজটাও সবচাইতে বেশি সুন্দরভাবে, পূর্ণাঙ্গভাবে মাদ্রাসায় হয়, মাদ্রাসায় হয়। আমরা জনসাধারণের কাছে কয়টা আয়াত পৌঁছাইতে পারি?
কয়টা হাদিস পৌঁছাতে পারি সারা জীবনে? ওনারা কয়টা নেওয়ার মতো সক্ষমতা রাখেন? কিন্তু এই যে পূর্ণাঙ্গ কোরআনের জ্ঞান, এটার তর্জমা, এটার তাফসির, এটার ব্যাখ্যা, এটার মূল কথা, এটার সার কথা, এটা উস্তাদরা ছাত্রদের কাছে পৌঁছান, ঠিক কিনা বলেন? এবং লক্ষ লক্ষ হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ প্রেক্ষাপট সহ এই যে আয়োজন, এই পূর্ণ বিষয়টা কাদের কাছে পৌঁছানো হয়? উস্তাদরা ছাত্রদের কাছে পৌঁছান। কাজেই দিনকে পৌঁছায় দেওয়ার পূর্ণরূপ পূর্ণাঙ্গ দায় দায়িত্বটা পালিত হয় মাদ্রাসায়, বলেন সুবহানাল্লাহ। কাজেই দাওয়াত এবং তাবলীগের প্রসঙ্গ আসলেও এটার মধ্যে এক নম্বর ভূমিকা পালন করতেছে মাদ্রাসা সমূহ, ঠিক কিনা বলেন? এই দিনকে সুরক্ষিত রাখার জন্য মাদ্রাসা তালিম, আমরা তাবলীগে গিয়ে তালিম বলি, কিন্তু ওইটা হচ্ছে ছোট তালিম, খণ্ডিত তালিম। আসল তালিম হচ্ছে মাদ্রাসা যেটা হয়। তালিম দিনকে উন্ন দিনদারদেরকে উন্নত করার জন্য হচ্ছে তাজকিয়া, যাদের মধ্যে দিন পৌঁছাইছে কিন্তু এখনো ভালোভাবে হয় নাই। আর দিন যেখানে পৌঁছায় নাই সেখানে পৌঁছায় দেওয়ার নাম হলো তাবলিগ। এই তিনটা কাজ একটা সমাজে চলতে থাকে, মমিন মুসলমানরা করতে থাকে, স্বাধীন মুসলিম রাষ্ট্রে এই তিনটা কাজ চলতে থাকে। কিছু সংখ্যক মানুষ মাদ্রাসা করেন, আলেম তৈরি করতে থাকেন, এলমের চর্চা করেন, ইসলামের সঠিক রূপটাকে হেফাজত করেন। কিছু সংখ্যক মানুষ তাজকিয়ার কাজ করেন, ওয়াজ নসিহত করতে থাকেন, এইগুলিও তো আলেমরাই করেন, ঠিক কিনা বলেন? কিছু সংখ্যক মানুষ তাবলিগ এবং দাওয়াতের কাজ করতে থাকেন। এই তিন ধরনের কাজ চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে স্বাধীন সার্বভৌম একটা মুক্ত স্বাধীন মুসলিম পরিবেশে। যখন এই তিন কাজের উপর আঘাত আসে, তিন কাজ করার সুযোগ দেওয়া হয় না, মাদ্রাসা বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র, তবলিগ আটকায় দেওয়ার ষড়যন্ত্র, তাজকিয়া নসিহত এগুলি বন্ধ, হ্যাঁ এই দেখা যায় খানকা বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র, মাহফিল যেন না হয় ষড়যন্ত্র, এই ধরনের প্রবলেম যখন তৈরি হয়ে যায়, গভীর আকারে হয়ে যায়, বেশি কড়াকড়ি হয়ে যায়, তখন এই তিন সেক্টরের সকল মানুষ তারা যার যার কাজ একটু কমিয়ে চতুর্থ একটা কাজে ঝাঁপিয়ে পড়ে সবাই মিলে। সেই কাজটার নাম হচ্ছে জিহাদ। সেটা কি? জিহাদ। কাজে ক্লাসিফিকেশন, ভাগ ভাগ কাজ, একটা শত্রু আর একটা না, একটা প্রতিদ্বন্দ্বী আর একটা না, যার যার কাজ করতে থাকবে। যখন প্রবলেম হবে সবাই মিলে প্রতিরোধ আন্দোলন করে তুলবে। সেই জিহাদ কলমের জিহাদ, সেই জিহাদ বক্তৃতার জিহাদ, সেই জিহাদ বায়তুল মোকাররমের সিঁড়িতে এই সমাবেশ করার জিহাদ, সেই জিহাদ পল্টনে সমাবেশ করার জিহাদ, সেই জিহাদ বিপ্লব আন্দোলনের জিহাদ, সেই জিহাদ রাজপথে শহীদ হওয়ার জিহাদ, সেই জিহাদ সর্বাত্মক সশস্ত্র বিপ্লব পর্যন্ত হইতে পারে, ঠিক কিনা? কাজেই মাদ্রাসাগুলো ছোট আকারে যে হয়, অবহেলার কিছু নাই, এটা বড় হবে, এটাকে বড় করতে হবে, দিন রক্ষার ঘাঁটি এটা। বলেন সুবহানাল্লাহ। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না।
বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। তারা বোঝে তো দৌড়ানি খাওয়া। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক না? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা। দুই হাজার দশের লেখা। এরপরে কি চোর গুন্ডা বদমাশ লম্পট মন্ত্রী হয় নাই? মাথা কামায়া ইসলামের বিরুদ্ধে কথা বলে নাই? মাথার মধ্যে ফ্যান পড়ে নাই ভাঙ্গা? মিশা কথা ছিল সঙ্গীতে না সত্য কথা ছিল? চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে।
ইসলাম থাকবে।